তো আজকে আমি আটা ময়দা ছাড়াই ফুলকো ফুলকো লুচি তৈরি করে দেখাবো, একদম নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নিই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকে দারুণ একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, একদম নতুন। তো ভিডিওটি পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি দেখুন একটা মিডিয়াম সাইজের নারকল নিয়েছি। তো নারকলটা আমি ভেঙে নেব। আপনারা চাইলে ছোট বড় নিতে পারেন, যদি বেশি বানাতে চান নারকেলের পুরি তো বেশি তৈরি করবেন। এখানে আমি কিন্তু ময়দা বা আটা কোনোটাই আমার লাগবে না, নারকেলের এর পুরি তৈরি করব। কিভাবে তৈরি করব তো দেখুন, আর বেলতেও হবে না, বেলা বেলি ঝামেলা ছাড়াই আজকে আমি এই নারকেলের পুরিটা তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। আপনারা যদি একবার বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আশা করছি বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। তো নারকেলের পুরি তৈরি করার জন্য এখানে দেখুন নারকেলটার আমি যে কালো অংশটা আছে সেটা সাইডে নিচ্ছি। আর নারকেলটা খুব ইজিভাবে কিন্তু ওপরের যে খোলাটা আছে সেটা ছাড়ানো হয়ে গিয়েছে। আর নারকেলের খুব বেশি পানি ছিল না, একদম অল্প পানি ছিল। আর নারকেলটা কিন্তু ভালোই ছিল, নষ্ট হয়নি। তো এবার নারকেলটা আমি ছোট ছোট করে কেটে নেব। নারকেলের ওপরে যে কালো অংশটা আছে এটা আপনারা চাইলে চাকুতেও কাটিয়ে নিতে পারবেন খুব সহজেই, তবে কিন্তু আলু কাটা মেশিনতে ছাড়িয়ে নিলে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। এখানে দেখুন নারকেলটা অনেকটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, এতে করে কি হয় মিক্সার করতে সুবিধা হবে। আমি এখানে প্রায় পুরো নারকেলটাই লাগিয়ে নিয়ে নিয়েছি। এবার নারকেলটা যে আমি নারকেলের যে টুকরোটা আছে এটা একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নেব। আর এই নারকেলের পেস্ট করার সময় কিন্তু খুব বেশি পানি দিলে হবে না, তাহলে দেখবেন আমি যে ডোটা তৈরি করব হবে না। তো এখানে আমি যে নারকেলের যে পানিটা ছিল সেটা দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব, যেহেতু আমি নারকেলের পুরি তৈরি করব। তো এখানে দেখুন নারকেলটা একদম মিহি পেস্ট করে নিতে হবে, দানা দানা ভাব থাকলে কিন্তু নারকেলের যখন পুরিটা তৈরি করবেন দেখবেন না মুখে ঠেকবে বা বেলার সুবিধা হবে না। তো আমি বেলবো না, আমি বেলা ছাড়াই কিন্তু এই নারকেলের পুরিটা তৈরি করে নেব। আর এখানে আমি দেখুন ময়দা বা আটা দুটোই কিন্তু আমি দিইনি, এখানে আমি দিয়েছি চালের গুঁড়ি। রেডিমেড যে আমরা চালের পাউডারটা পাওয়া যায় সেই আটাটাই আমি কিন্তু দিয়েছি, এখানে আমি ময়দা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই আটাটা যখন একটা ডো তৈরি করবেন গরম ফুটন্ত গরম পানি লাগবে, এখানে কুসুম গরম পানি লাগবে না, একদম ফুটিয়ে নিতে হবে পানিটাকে। তো ফুটান্ত পানি গরম দিয়ে আমি অল্প অল্প করে এই ডোটা তৈরি করে নেব। তো এখানে একদম দেখুন আরও একটু আমি পানি দিয়ে দিলাম। তো এইভাবে ডোটাকে তৈরি করে নেব। আর আটাটাকে কিন্তু খুব ভালো করে মথে নিতে হবে। একদম দেখুন মিহি একটা সফট do তৈরি হয়ে গেছে। এবারে আমি যে পুরিটা বানাবো তার জন্য ছোট ছোট করে লড়ি কেটে দেবো বা বল কেটে নেব।
তো যেহেতু আমি এখানে পুরি তৈরি করব, খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজের তৈরি করব। এই পুরিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা চাইলে সকাল এবং রাত্রে যে কোনো সময় নাস্তা হিসাবে এবং ডিনার হিসাবেও আপনারা কিন্তু এই পুরিটা রাখতে পারেন। অনেকে কিন্তু আটা ময়দার পুরি খেতে পছন্দ করে না, আপনারা চাইলে এই চালের আটা দিয়ে এত সুন্দর এত সুস্বাদু মুচমুচে পুরি তৈরি হবে। আপনারা কিন্তু যেমন রেখে দেবেন তেমনিটাই থাকবে, টপ করে কিন্তু নরমও হবে না। তো এখানে আমি দেখুন কড়াইয়ে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিলাম। আর যেহেতু আমি বলেছি বেলাবেলি ঝামেলা ছাড়াই আমি আজকে পুরিটা তৈরি করে দেখাবো। তো এখানে দেখুন একটা পলিথিন নিয়েছি, আর পলিথিনের মধ্যে অল্প তেল নিয়ে খুব ভালো করে পলিথিনের গায়ে মাখিয়ে নিতে হবে। এবারে যে একটা আটার বল নিয়েছি, এটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি। এবার দেখুন গোলভাবে করে নিলাম হাতের তালুতে। তো আমি বেলবো না, এই ধরনের একটা স্টিলের প্লেট এবং থালা একটু মোটা হলে বেশি সুন্দর হবে। একবারেতেই কিন্তু লুচির আকারে দিয়ে নিতে পারবেন, দুবারও পেস্ট করতে হবে না। তো এখানে দেখুন একদম লুচি সুন্দরভাবে গোলও হয়েছে আর একদম কিন্তু লুচির আকারে তৈরি হয়ে গেল। কত সহজেই দেখুন আমরা লুচি তৈরি করে নিচ্ছি কোনো রকম বেলাবেলি ঝামেলায় ছাড়াই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই প্রসেসে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নেব। তো যেহেতু থালাটা একটু পাতলা, আমি দুইবার তিনবার প্রেস করছি, এরকম হয়ে যাচ্ছে। একটু মোটা দেখে আপনারা নেবেন, একবার কি দুবার করবেন, দেখবেন একদম পারফেক্ট লুচির যে মাপটা সেটা এসে যাবে আর একদম গোল হবে। তো লুচিগুলো দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এখানে কিন্তু ময়দা এক চামচিও আমি দেইনি, ময়দা ছাড়াই আমি কিন্তু এই আটার ডোটা তৈরি করেছি। তো দেখুন লুচিটা কতটা ফুলেছে, কতটা সুন্দর ফুলে একদম ঢোল হয়ে গিয়েছে। এই লুচিটা আপনারা এভাবেই বানিয়ে রেখে দেবেন, তবুও দেখবেন নরম হবে না আর অনেকটা সুন্দর লুচিগুলো তৈরি হয়েছে। বাকি যে লুচিগুলো বানাবো সব লুচিগুলোই কিন্তু সুন্দরভাবে ফুলেছে। নারকেলের এই পুরি বা লুচি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাকি যে লুচিগুলো আছে আমি সেম প্রসেসে ভেজে নেব। আর একটা কথা খেয়ে একটা কথা বলে দিই আপনাদের, এই লুচিটা কিন্তু বেলে রাখবেন না, তাহলে কিন্তু প্লেটের মধ্যে ধরে যাবে বা আটকে যাবে, তখন তুলতে যাবেন হবে না। একটা করে বেলতে হবে আর তেলে কিন্তু সেঁকে নিতে হবে বা ভেজে নিতে হবে। রেখে দিলেই কিন্তু নিচে লেগে যেতে পারে। আর এখানে দেখুন পুরিগুলো কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি মুচমুচে। এইভাবে পুরিগুলো আপনারা বানিয়ে নিতে পারেন আর সবাইকে, পরিবারের সবাইকে খাইয়ে চমকে দেন। নারকেলের পুরি একদম সহজ সিম্পলভাবে তৈরি করে আপনাদের দেখালাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব। লুচিটা দেখুন কতটা সুন্দর আর কতটা মজাদার হয়েছে। আজকে এই অবধি, আল্লাহ হাফিজ।